Hello guys, সবাইকে গুড মর্নিং। ছোটোদেরকে অনেক ভালোবাসা আর বড়দেরকে অনেক অনেক প্রণাম জানিয়ে আমি আজকে ব্লগটা শুরু করছি। সো গাইজ দেখতে সো গাইজ তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো আজকে হলো ছেলের জন্মদিন। তো এবার ছেলে চার বছরে পড়লো। তো দেখো ছেলেকে হ্যাপি বার্থডে উইশ করে দিয়েছি, দিয়ে আমি ওরা এখনও ঘুমিয়ে আছে। সেদিন ছিল রবিবার, তোমার দাদাভাইয়ের ছুটি ছিল, তাই বিছানা টিছানা গুছিয়ে নিই। আর দেখো ছেলেকেও রেডি করবো। তো গাইজ দেখো সকালবেলায় বসে পড়ে। সো গাইজ দেখো সকাল সকাল বসে পড়েছি পায়ে পায়েস বানানোর জন্য। এটা বাতাসা, এটা নিয়েছি কাজু কিশমিশ, এগুলো দিয়ে পায়েস বানাবো। দেখো দুধ ফুটেছে, আর ছেলেকে স্নান করাবো, রেডি করবো। তো এই ফাঁকেই তোমার সঙ্গে শেয়ার করলাম। আর প্রত্যেকবার আমি মন্দিরে পুজো দিই, তো এবার বিশেষ কোনো কারণের জন্য পুজো দিতে পারবো না, তার জন্য শাশুড়ি মা রান্না টান্না করে ঘরে আর কি ভোগ টোগ মতন দেবে। আর দেখো এদিকে চলে এসেছে সোনার জিনিসগুলো নিয়ে, ছেলের চেন, আংটি, ব্রেসলেট, আর একটা আংটি আছে খুঁজে পাচ্ছি না, তো ওটাও বের করবো। ওকে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়ে নিই। সো গাইজ দেখতে থাকো ব্লগটা। এতে ওর নাম লেখা আছে, ও ঠামি দিয়েছিল। আর আমিও স্নান করে এসেছি, এবার রেডি সেডি হবো একটু। আর রান্না প্রায় কমপ্লিটের দিকে। তো ছেলেকেও স্নান করে নতুন জামা প্যান্ট পরে দিয়েছি। দেখো ও খুবই এক্সাইটেড, নতুন জামা প্যান্ট পরে নাচ করছে। আর নতুন জামা কাপড় পরতে তো সবারই ভালো লাগে, আমাদেরও এখনও ভালো লাগে, ওর তো ভালো লাগবেই। আর এটা চেন টেন সব কিছু পরিয়ে দিচ্ছি, ও একটু ছবি টবি তুলবে বলছে, মা আমাকে একটু ছবি তুলে দেবে। আর এটা ওর চার বছরে পড়লো। সো গাইস তোমার সবাই আশীর্বাদ করো যেন অনেক ভালো হয়, অনেক বড় হতে পারে, জীবনে মানুষের মতো মানুষ হতে পারে, তোমাদের আশীর্বাদ সবসময় যেন সাথে থাকে। সো গাইস দেখতে থাকো, দেখো ঘড়ি পরেছে, আংটি পরেছে, আমি হাতটা বাড়িয়ে দিতে বলেছি এভাবে, ওরকম করে দিয়েছে। আর বা হাতে ঘড়ি পরেছে, সানগ্লাস টানগ্লাস সব পরবে, গলার চেন কেমন করে দেখাতে দেখো। আর এটা হলো আমাদের বাড়ির সামনে উঠোনটা। ও একটা একটু ভিডিও বানানোর জন্য বলেছি, বাবা একটু শর্ট ভিডিও বানাবো, একটু সুন্দর কর, একটু এরকম কর, তাই করছিল। আর দেখো গাইস আমি এখনও রেডি হইনি, শাড়ি টাড়ি পরবো। কী কী রান্না হয়েছে তোমার দেখো, ওই পাঁচ রকমের ফল আর পায়েস হয়ে গেছে, বাবার জন্য আলাদা বাটিতে পায়েস রেখে দিয়েছি। আর এটা লেবু কেটে রেখে দিয়েছি, আর ওতে চাটনি, আর এই যে দেখো পনির তরকারি, ডাল। আর ওর জন্মদিনে আমার সব কিছু নিরামিষ কিছুই রান্না করা হয়, আর আমিষ কিছু করি না, পরের দিন আমিষ খাওয়া হয়। ওর পছন্দের জিনিস সব পরের দিন খাওয়ানো হয়। ও নিরামিষের ভিতরে পনিরটা বেশি ভালোবাসে, তাই পনির চাটনি, এটা দেখো পনির তরকারি ডাঁটা দিয়ে একটা নিরামিষ টিরামিষ তরকারি, আর হয়েছিল মুগ ডাল। দেখো ফুল দিয়ে ওই সাজাচ্ছে, বলছে মা আমি ফুল দিয়ে সুন্দর করে সাজাচ্ছি, ঠাম্মির ওখানে পুজোটা দেওয়া হোক, তারপরে ও ওইখানে নিয়ে আসবে ভোগগুলো। দেখো ছেলেকে, ছেলে একা একাই সাজাচ্ছে, আমাকে সাজাতে দিচ্ছে না।
একটা ব্রেসলেটে হাতের কতটা সৌন্দর্য বাড়িয়ে দেয়।
আর বেশ সুন্দর লাগে। আমার অনেক দিনের ইচ্ছে যে আমি ছেলেকে এরকম করে জন্মদিন পালন করবো, তা সেটা যাই হোক ঠাকুর একটু পূর্ণ করেছে।
এটা হলো গরিব জন্মদিন, ভালো ছেলের জন্মদিন, এটা গুড বয়ের জন্মদিন।
এবার থেকে এরকম করেই করবো। আর বাবা ফুলের গাঁদা ফুলের মালাটা পেয়েছে বিশেষ করে, তার জন্যই করানো হয়েছে। তো দেখো আমি শাড়িটা পরে নিয়েছি, গয়না চেনটা একটু পরে নিয়েছি, কিছুই পরেছিলাম না, আর এই শাড়িটা পরেছি। আর তো শাশুড়ি মা পুজো দিচ্ছে, একটু হালকা করে একটু সেজে নিয়েছি, ছেলের জন্মদিন বলে কথা। ওই যে পুজো দেওয়া হয়ে যাচ্ছে, আর একটু আশীর্বাদ টাশীর্বাদ করবে, ঠাম্মি আশীর্বাদ করছে, এটা ঠাম্মি। আর তারপরে দাদু ভাই আসবে, তারপরে পাপা আসবে, এসে একটু আশীর্বাদ টাশীর্বাদ করবে।
দেখতে দেখতে বয়স পার হয়ে যাচ্ছে, দেখো চার বয়স চার বছর হয়ে গেল ছেলের। আর যাই হোক, দেখতে থাকো ব্লগটা। দেখো এখন বসেই আছে চুপচাপ করে, ধান টানগুলো ফেলছে। আর এখনই আসবে ওর পাপা আশীর্বাদ করতে। ডাকছি কখন থেকে আসছে না, বলছে আসছে আসছে, যে এসছে। আর ও দুশো টাকা মতন হয়েছিল, পাপা দিয়েছে টাকা, দাদু দিয়েছে, ঠাম্মি দিয়েছে, আড়াইশো টাকা মতো হয়েছিল। সেগুলো দিয়ে ওর আমি ঘট আছে ঘটেই রেখে দিয়েছিলাম টাকাটা। এটাও দাদু, এটাও দাদু ওই যে টাকা দিচ্ছে, এবার নমস্কার করছে দাদুকে। আর এমনি ভীষণ দুষ্টুর কপালে ওগুলো ঠাম্মি এমন করে দিয়েছে তিলক তিলক দিয়ে। দেখো গাইজ ঘরে চলে এসেছি, পাঁচ রকমের ফল সব কিছু দিয়ে ওর বলছে মা আমার খুব খিদে পেয়েছে, কোনটা খাবে ও ঠিক করতে পারছে না। আর পায়েস নিয়ে এসেছি, দই নিয়ে এসেছি, আর যে ওর পছন্দের ক্যাডবেরি ট্যাডবেরিগুলো নিয়ে এসেছি। আর দেখো পাঁচ রকমের ফল নিয়ে একটা শর্ট ভিডিও বানানোর জন্য আমি বসে পড়েছি ছেলেকে ছেলেকে দিয়ে।
টাকা দিয়ে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
দেখো খাওয়ার খিদে পেয়ে গেছে যেহেতু, সেহেতু খাওয়ার জন্য তো ব্যস্ত হবেই তাই না।
ও আমি আমি রেখেছি আলমারিটা সামনের দিকে রাখ,
আর ছোটোখাটো যেরকম পেরেছি সেরকম করেছি।
এক সাইড দিয়ে ভাঙো, ভেঙে ভেঙে খাও।
ও যেগুলো খেয়েছে খেয়েছে, বাকিটা আমি খেয়ে নিয়েছিলাম। আর একদিনে তো সবটা দেখানো হচ্ছে না, আর তার পরের দিন আমরা কী খেতে গেলাম না গেলাম সেটা আমি তোমাদের পরের ব্লগে দেখাবো।
কি কি দিয়ে খেতে ইচ্ছা করছে খাও।
আর আজকে নিরামিষ এগিয়ে আয়োজনই হয়েছে, ছেলে খাবে, তারপরে আমি খাবার কী কী করলাম বাকিটা তোমার সঙ্গে দেখতে থাকো।
এত ভাত ভাঙছিস কেন?